বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর আমাদের এই নদী রক্ষায় উদাসীনতার যেন শেষ নেই। সোমবার দুপুরে সিলেটে সুরমা বাঁচাও নামে একটি প্রকল্প শুরু করে একটি সামাজিক সংগঠন। সংগঠনটির সভাপতি বলেন, নদীর নাব্যতা কমার সাথে সাথে বিল হাওরের তলদেশ ভরাট হয়ে গেছে, তাই আজকে জনসচেতনতা বৃদ্ধিতে তারা এই আয়োজন করেছে। তাছাড়া তিনি বলেন, জলবায়ু ক্ষতিগ্রস্ত হলে বেশি ক্ষতিগ্রস্ত হবে তরুণ প্রজন্ম, তাই তাদের ভিতর সচেতনতার বীজ বপন করা প্রয়োজন।
এইখানে আজকে আমরা আসলে জনসচেতনতা বিষয়টাকে গুরুত্ব দিয়েছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতার বীজটা বপন করা। আপনারা হয়তো জানেন যে আমরা বিশটা স্কুলে গ্রিন ক্লাব গঠন করেছি, এটা আমরা পর্যায়ক্রমে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাব। তো এই যে বাচ্চারা, এরাই কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যার দরুন এটা তাদের অধিকার, যে জলবায়ু অধিকার আদায় করা।
তো শ্রীহট্ট মানে হলো সুন্দর হাট। তো সিলেটকে শ্রীহট্ট উপাধিতে ভূষিত করা হয়েছে সে ব্রিটিশ আমল থেকে। আপনাকে প্রথমে আপনার ঘর পরিষ্কার করতে হবে, আপনার আঙ্গিনা পরিষ্কার করতে হবে, আপনার চারপাশ পরিষ্কার করতে হবে। যেমন আমরা ধরেন যে আমাদের খাদ্যদ্রব্যগুলোর যে ময়লাটা, এটা কিন্তু আমরা ফেলে দিতে পারি না। এটা আমরা কিন্তু যদি এক জায়গায় জমিয়ে রেখি তাহলে একটা রাসায়নিক সার হিসেবে এটা তৈরি হয়, এটাও কিন্তু আমাদের একটা কাজে লাগে। কিন্তু আমাদের সচেতনতার অভাবে এটা আমরা ছড়িয়ে ছিটিয়ে যেখানে সেখানে রাখি, যার কারণে এটা পচে ময়লা হয়ে দুর্গন্ধ হয়ে পরিবেশ দূষিত করে। পরিবেশ শুধু এভাবেও দূষিত হয় না, গাড়ি ঘোড়ার কালো ধোঁয়ায় দূষিত হয়, বর্জ্যের ধোঁয়ায় দূষিত হয়। আর আমাদের বাংলাদেশে বিভিন্ন পলিপ্যাক, বিভিন্ন প্লাস্টিকের যে কন্টেনার বা আমরা যে জুস শরবত যে কন্টেনারগুলি খেয়ে খেয়ে আমরা নদীতে বা পানিতে ফেলে দেই, একটা সময় এগুলি নদীর গতিপথ বন্ধ করে দেয়, নদীর স্বাভাবিক চলাচল বন্ধ হয়ে যায়, যার কারণে নদীটা মরে যায়।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sylhet city mayor Anwaruzzaman Chowdhury. Mayor তার বক্তব্য বলেন, সিলেটকে বাঁচাতে হলে শহরের পরিবেশকে যাতে কেউ দূষণ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন তিনি।
পরিবেশকে বাঁচাতে হবে, পরে গাছপালা বাঁচাতে হবে, নদী বাঁচাতে হবে। নদীর আমাদের অক্সিজেন যদি আমরা নিতে চাই, এগুলার থেকে রক্ষার জন্য, পরিবেশ রক্ষার জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন, আমার যে স্বপ্ন ক্লিন সিলেট, গ্রিন সিলেট এবং স্মার্ট নগরী, এগুলার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ প্রত্যেকটি সমাজের অংশকে। আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা সাংবাদিকতা করেন, সমাজের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। আপনারাও মানুষকে ইন্সপায়ার্ড করবেন যাতে মানুষ যাতে ক্লিনিংয়ে যাতে মানুষ অংশগ্রহণ করে এবং ক্লিন রাখে, তার বাড়ির আঙ্গিনা ক্লিন রাখে, হসপিটাল ক্লিন রাখে, রাস্তাঘাট ক্লিন রাখে, নদী ক্লিন রাখে। এইটাই আমাদের আমাদের উদ্যোগ নিতে হবে।
পরিবেশবাদী সংগঠনগুলোর দাবি, ছোট ছোট ময়লা আবর্জনা একটা সময় বিরাট আকার ধারণ করে, যার ফলে কমে যাচ্ছে নদীর প্রবাহ, সেই সাথে নাব্যতা হারাচ্ছে নদী। শহরের ময়লা যাতে নদীতে না যায় সেই আহ্বান জানান তারা। Jubair Ahmed, Today Bd T V, Sylhet.